সরি, আমি গতকালকে ডাল ডিম রান্না করেছিলাম, পুরোটা রান্না শেষ করে মানে শেষ পর্যন্ত দেখাতে পারি নাই, কারণ হঠাৎ করে আমি এতটা সিক হয়ে পড়েছি, মোবাইলটার পরে অন করি নাই। আজকে আমি অনেক সিক, তো আজকে আমার অফ ডে, কাজে যাই নাই। তো যদিও আর্লি আমার ঘুম ভেঙে গেছে, বাস আজকে ছেলেকে বললাম যে আজকে আমি শোয়া থেকে উঠি না, কারণ এতটা জ্বর উঠছে কালকে, কেঁপে কেঁপে জ্বর আর প্রচণ্ড ঠান্ডা, মাথা ব্যথা তো আছেই কন্টিনিউ। সো আর নিচে নামলে, বেডে থেকে উঠে নিচে নামলে ছেলেকে জাস্ট ডাক দিচ্ছি, বললাম যে কর্নফ্লেক্স খেয়ে চলে যাও, তো মনে হয় একটু খাইছি মেবি। তো ছেলেকে ডাক দিয়ে আমি আবার শুয়ে পড়ছি, আর নিচে নামি নাই যে ওকে সকালে ব্রেকফাস্টটা দিব। আর এতটা ঠান্ডা লেগে গেছে আবার, মানে কথা বলতে পারতেছি না। তো এখন বাজে কয়টা বাজে, 11:30টার মতো বাজে, মাথা ব্যথা করতেছি। তো ছেলে স্কুলে চলে যাওয়ার পরে আবার ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে এখন ফ্রেশ হয়ে নিচে নামছি, কারণ আমার মেডিসিন খেতে হবে, খালি পেটে তো মেডিসিন খাওয়া যাবে না। তো এখন আমি একটু চা বানাবো আমার জন্য, তো দুধটা ফ্রিজে রেখে দিচ্ছি। আজকে আবার রান্না বান্না করতে হবে সব, যদিও কালকের না, আর আগের ফ্রিজের বোয়াল মাছ তরকারি আছে, কারণ বোয়াল মাছ তো আমার ছেলে খায় না। আর যে কালকে ডিম ডাল রান্না করছিলাম, তরকারি রয়ে গেছে এখানে, মুরগির মাংস তরকারি আছে এখানে, আজ বোম্বে মরিচ দিয়ে কালকে রাতে আমি ভাত খাইছিলাম। আর একটা জিনিস শেয়ার করি, আমি যখন কালকে শপে ছিলাম, মানে আমার ওইখানে কাজের এখানে, তো আমার আপু বা ফ্রেন্ড যাই বলি না কেন, তো ওরা ভালোবেসে আমার জন্য বাকারখানি, জানে আমি বাকারখানি পছন্দ করি, বাকারখানি আর একটা দুধের সরের একটা সন্দেশ না, মিষ্টি টাইপের আর কি, ওরা বলছে মিষ্টি, মিষ্টি আমি পছন্দ করি না, ওরা বলছে অনেক মজা। তো আমি কালকে একটা খাইছিলাম, অনেক মজা লাগছে। তো এইটা আমার জন্য নিয়ে আসছে, এখন আমি সকালে ব্রেকফাস্টটা করবো, চায়ের সাথে খাবো। আর বাকারখানি আমার অনেক অনেক ফেভারিট, ছোটোবেলা থেকে যখন ঢাকা ছিলাম তখন থেকে মানে আমার অনেক ফেভারিট। তো এই তো মিল্কের মধ্যে আমি দিয়ে দিলাম টি, এক প্যাকেট দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ওভেনে বানাবো, যেটা একা বানাচ্ছি আর চুলার মধ্যে পাতিলটা নষ্ট করে আর কি বানাচ্ছি না, ওভেনে বানাই ফেলবো। যখন একা বানাই আমি চা, তখন এইভাবেই বানাই। আমি জানি না, খেয়ে দেখি, ফ্রিজে রাখছি তো। বাকারখানি আমার অনেক অনেক ফেভারিট। বিসমিল্লাহ। তো এটা আমি সকালে ব্রেকফাস্ট হিসেবে খাবো। নিয়ে যাই, ডাইনিংয়ে নিয়ে যাই। তো আমার ঘর সব এলোমেলো হয়ে আছে, কারণ বাইরে জব করলে ঘর সামলানো, আলহামদুলিল্লাহ, সরি সরি, কি বলবো, মানে আমার এতটা ঠান্ডা লাগছে, আমার কখনো এতটা ঠান্ডা লাগে নাই। এটা জ্বালিনি। আমার ছেলে সকালে একটু ব্রেকফাস্টটা করে গেছিলো, হালকা মিল্ক দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার খেয়ে গেছিলো। তো আজকে অনেকদিন ধরে আমার জানে চাচ্ছিল আর কি মুড়ি মাখা ঝালমুড়ি খেতে। তো যেহেতু স্বাস্থ্য খারাপ, বাইরে বাতাস দেখা যাচ্ছে আমার বেলকনি দিয়ে, মানে কিচেনের বেলকনি দিয়ে। সো আজকে এই দুই দিন আর বেরোবো না, সবাইকে বলছি এই দুই দিন বেরোবো না, বাসায় থাকবো। তো বাসায় আজকে বিকালে নাস্তা বানাবো, যেহেতু ঝাল চুলি একটু খেতে মন চায়। আর ছুটির দিনে আমি চেষ্টা করি আমার বাচ্চাটাকে নিয়ে বাসায় নাস্তা কিছু বানিয়ে দিই, ও একটু খেলো, কারণ অন্যদিন কাজে থাকে ছেলেটা, কিছু দেওয়া যায় না। তো এই জন্য অনেকদিন ধরে পেঁয়াজু খেতে চাচ্ছিল, পেঁয়াজু। আর এখানে বুট ভুনা করবো, পেঁয়াজু বানাবো বিকালে নাস্তা। যদি বিকাল পর্যন্ত আমার শরীর ভালো থাকে। এখানে চিকেন নামিয়ে রাখছি, রান্না করবো আজকে। আজকে আমার অনেক রান্না বান্না আছে। আমি একটু গরম পানি নিয়ে নেই, গরম পানি ছাড়া ঠান্ডা পানি খেতেই পারি না আমি একদম। দিয়ে দেখি আমার চায়ের কি অবস্থা। তো বেশ কি আল্লাহ পড়ে গেছে, যেটা ভাবছিলাম সেটাই হয়েছে, চা পড়ে গেছে। আল্লাহ, এখন আমার ক্লিন করতে হবে। বেশিক্ষণ ইয়ে করলে পড়ে যায়, নিচেও পড়ে গেছে অনেক। খাজনার চেয়ে বাজনা বেশি। ফাঁকে বাজে কাজ করতে যায়, ফাঁকে বাজে চা বানাইতে যায়, ইয়ে হাল হচ্ছে। পানি ধরতে পারি না, কি কাজ করবো, কীভাবে যে আজকে রান্না বান্না করবো আমি নিজেও জানি না। অসুস্থ সময় মানুষের বেডে থেকে ওঠে না, সারাদিন শুয়ে থাকে, আর আমার উঠে কাজ করতে হচ্ছে। কথা বলতে পারতেছি না, পানি ধরতে পারতেছি না। এটা হলো আমাদের প্রবাস লাইফ। বিদেশের মতো কষ্ট আর কিছু নাই। এখানে না আছে মা, না আছে বোন, না আছে আত্মীয় স্বজন, কেউ নাই হেল্প করার মতো। কালকে আমার এত তুখা জ্বর ছিল, সারা রাতে চিল্লাচিল্লি করছি, কান্না করছি, মানে আমার জ্বর উঠলে একদম পুরো বাচ্চাদের মতো হয়ে যায়। ছোটোবেলা আম্মু আব্বুকে সারা রাত ঘুমাইতে দিতাম না, অসুস্থ হইলে জ্বালাইতাম অনেক। আমার না সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। ছোটো না, আমি বড় হওয়ার পরও মনে হয় আমি জ্বালাইছি, মানে আমার আশেপাশে মানুষরা কেউ ঘুমাইতে পারতো না আমার জন্য। এমন অবস্থা হয়ে যায় আমার যখন আমি অসুস্থ থাকি। এটা একটু খেলাম, এটা ভেঙে গেলে আমার ওভেনের 12টা বেজে যাবে। এটা আগে আগে রেখে দিই।
এটাতে মোবাইল ধরে আছি তো, আরেক হাত দিয়ে কাজ করতেছি। আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে মনে হয়। পরে ধুয়ে নিব নে। তো আমি কিছুদিন ধরে চিনিটা অ্যাভয়েড করি, মানে খাওয়া হয় কম, আবার দুধ চায়ের মধ্যে একটু হালকা চিনি না হলে ভালো লাগে না, চিনি ঢালতে হবে ওইখান থেকে, বয়ম থেকে। এখন আমি চিনিটা কীভাবে ধরবো, চিনিটা একটু ঢেলে নিই। চিনি দিয়ে দিলাম। চা পাতা টিপে একটা থাকুক, আর একটু কালার আসবে। তো আমি সকালে ব্রেকফাস্টটা করিনি, কারণ আমার মেডিসিন খেতে হবে। তো মেডিসিনটার জন্য আমি মেডিসিন বের করে নিই। এখন আপাতত আমি যেহেতু জ্বরটা এখন একটু কম আছে, রাত্রে জ্বরটা বেশি উঠছিল, তো আমি এখন এই দেখ আমার মেডিসিনের গাঁটটি আমি এখন একটু খেয়ে ফেলবো, এটা খাবো। সবসময় তো এটা না খেলে আমি আজকে কাজই করতে পারবো না কোনো। গুছাইতে হবে একদিন, এখন শরীর ভালো না, কিছু পারবো না। শরীর ভালো থাকলে পরে একদিন গুছাবো। তুমি মেডিসিনটা খাবো, নিয়ে যাই। ছেলে ল্যাপটপ, এখানে কিছু গিফট দিছিল ওই দিন আমার বাসায় গেস্ট আসছিল, আপুরা আসছিল, ভালোবেসে আমার জন্য গিফটে নিয়ে আসছে। আর আরও গিফট দিছিল, ড্রেস দেওয়া হয়েছে, আর কি কি জানি দিছিল, ওগুলো উপরে নিয়ে গেছে। আর আমার ছেলে আমার জন্য ফুল নিয়ে আসছিল। ও জানে আমি ফ্রেশ ফ্লাওয়ারটা অনেক পছন্দ করি। আমার ছেলে আমাকে সবসময় আমার যখনই সুযোগ পাই আর কি ওর সামনে পরে আমার জন্য নিয়ে আসে। তো আমার ভালো লাগে তখন কেউ আমাকে ফুল দিলে, ফ্রেশ ফুলটা, ফুল আমি অনেক অনেক পছন্দ করি।
এই তো চা নিলাম, এখন একটু হিটারটা ছাড়বো, চাদরটা গায়ে নিয়ে দিয়ে নিই। আমার ডাইনিংয়ের অবস্থা খারাপ, মোবাইলটা চার্জে দিব। এই হলো আমার সকালের ব্রেকফাস্ট, চা পানি, সাথে মেডিসিন। আর এই যে আপু বাখারখানি দিছে, আর এটা দিছে, এটা আমি খেয়ে ট্রাই করি। কালকে একটু খাইছিলাম, অনেক মজা লাগছে। মানে এটা ইয়েটা হলো দুধের সর দিয়ে বানানো হয়েছে। বিসমিল্লাহ। সত্যি অনেকই আমি তো মুখে রুচি পাচ্ছি না, বাট মজা আছে। ঠিক আছে, আমি ব্রেকফাস্টটা করি, মেডিসিনটা খাই, পরে আবার মোবাইলটা অন করবো।